আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মাথা গোঁজার ঠাঁই পেলেন ভোলার এক বিধবা নারী। মানবিক কাজকে সাধুবাদ স্থানীয়দের। এবং যশোরের চৌগাছায় কপোতাক্ষ তীরে পীর বলু দেওয়ানের মেলা শুরু, মেলা ঘিরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভোলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিধবা নারী পেল মাথা গোঁজার ঠাঁই। অসহায় নারীকে নতুন ঘর উপহার দিলেন চরফ্যাশন উপজেলার বিএনপি নেতা অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া। আর এ ধরনের মানবিক কাজকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন হাসান মাহমুদ।
ভোলার চরফ্যাশন উপজেলার আসলামপুর ইউনিয়নের বেড়িবাঁধের ডালে বসবাস করা মৃত হেলাল উদ্দিনের স্ত্রী বিধবা আনোয়ারা বেগম দীর্ঘদিন ধরে জরাজীর্ণ ভাঙা ঘরে মানবেতর জীবনযাপন করছিলেন। অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চরফ্যাশন উপজেলা বিএনপি নেতা অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়ার নিজস্ব অর্থায়নে তার জন্য নতুন ঘর নির্মাণের ব্যবস্থা করেন। নতুন ঘর পেয়ে আবেগাপ্লুত আনোয়ারা বেগম।
ঘর দুয়ার আমার আল্লাহর হুকুম মতন তারা কইরা দিছে, আমার আশা পূর্ণ হয়েছে, আমি খুব শান্তি আছি। আল্লাহ যেন আমার শান্তি রাখে, আর যে আমার গড্ডা কইরা দিছে তার যেন আল্লাহ শান্তি রাখে।
স্থানীয়রা জানান, অসহায় বিধবার পাশে দাঁড়িয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন সিদ্দিকুল্লাহ।
একদিন সিদ্দিকুল্লাহ স্যারে আসছে, আয়া দেখা হে আবার হেতে ঘর দিছে।
সিদ্দিকুল্লাহ মিয়ার অনুদানে এই ঘরটা সম্পূর্ণভাবে সে তার অর্থায়নে করে দিয়েছে।
এই ধরনের কল্যাণমূলক কাজ আরও পার্শ্ববর্তী যারা আছেন তারাও যাতে অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়ার মতো এগিয়ে আসেন।
আর বিএনপি নেতা সিদ্দিকুল্লাহ জানান, তারেক রহমান সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে, সে কথাতেই কাজ করা হচ্ছে।
তারেক রহমান সবসময় বলেছেন আপনারা জনগণের পাশে থাকেন, জনগণকে সাথে রাখেন। আমি এটার দিকেও নজর রেখেছি সবসময়। আমি মনে করেছি যে একটি ভালো কাজের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জন করা যায়, মানুষের পাশে থাকা যায়।
নতুন ঘরে ফুটেছে আনোয়ারার মুখের হাসি, হয়েছে কষ্ট লাঘব। তাই এ ধরনের মানবিক কাজ অব্যাহত রাখার দাবি স্থানীয়দের। Desk report, Bangla T V.
নির্বাচিত হলে বরিশালের চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন বরিশাল চার আসনের সাবেক সংসদ সদস্য মেজবাহ উদ্দিন ফরহাদ। বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন তিনি। এ সময় বরিশাল রিপোর্টার্স ইউনিটির সভাপতি আনিচুর রহমান স্বপন, সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ সহ ইউনিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ইনকিলাব পার্টির আয়োজনে বরিশালে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলার উজিরপুর উপজেলা চত্বরে এই বিক্ষোভ সমাবেশ হয়। দলটির সমন্বয় সদস্য মোহাম্মদ আকবর হোসেনের সভাপতিত্বে এতে বাংলাদেশ ইনকিলাব পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক আহমেদ শাকিল সরকার, সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক ডক্টর শামসুল আলম, শোলক ইউনিয়ন যুবদলের নেতা মেজর টিপু সহ অন্যরা বক্তব্য রাখেন। জাতীয় নির্বাচন উপলক্ষে পটুয়াখালী চার আসনের জামাতে ইসলামের মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুমের নির্বাচনী গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ছোট বাইশদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। রাঙ্গাবালী উপজেলা জামাতের আমির মাওলানা কবির হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম আল কায়সার। এ সময় জামাতে ইসলামের কলাপাড়া নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল খালেক ফারুক সহ অন্যরা উপস্থিত ছিলেন। যশোরের চৌগাছায় প্রায় দুইশো বছর ধরে ভাদ্র মাসের শেষ মঙ্গলবার শুরু হয় পীর বলু দেওয়ানের মেলা। দশ দিন ব্যাপী মেলা উপলক্ষে জমায়েত হচ্ছে হাজার হাজার ভক্ত অনুরাগী। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আশপাশের জনপদে বসেছে গ্রামীণ মেলা। পুরো এলাকা মেতে উঠেছে মিলন মেলায়। যশোর থেকে শামীম রেজার প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
দশ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে মেলা, চলবে দশ দিন। মেলাকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। ইতোমধ্যে মেলায় আসতে শুরু করেছে দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা। মেলাতে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা, ট্রেন সহ নানা রকম খাবারের দোকান।
আমাদের চৌগাছার ঐতিহ্যবাহী বলুর মেলা, এই জায়গায় আপনার অনেক লোকজন আসে মেলায়, মেলায় ঘোরাফেরা করে।
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসি, আসে অনেক ভালো লাগছে।
প্রসাধনী থেকে শুরু করে অনেক সংসারে যাবতীয় কিছু সবকিছুই পাওয়া যায়।
এই মেলায় নাগরদোলা, নৌকা, স্প্রিং বোর্ড আছে।
প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার পীর বলুহ দেওয়ানের রওজা শরীফকে ঘিরে যশোরের চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে কপোতাক্ষ নদের তীরে বসে এই মেলা। দুই ঈদে শ্বশুরবাড়িতে দাওয়াত না দিলেও এই মেলা শুরু হলে মেয়ে জামাইকে দাওয়াত করে আনেন স্থানীয়রা।
উপলক্ষে করতে হয়, মেলা উপলক্ষে আসি।
মেলা শুরু হয়েছে, আরো আমরা দশ পনেরো দিন থাকবো।
মেলা বেচা কিনা ভাই মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ, আপনার ভালোই হচ্ছে, লোকজন কেনাকাটা করতেছে।
মেলা দুইশো বছরের ঐতিহ্য ও সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে স্থানীয় ভলেন্টিয়াররা কাজ করছেন।
আইন শৃঙ্খলা বাহিনী আমাদের যতটুকু সহযোগিতা করার দরকার আমাদের করছে, আমরা চেষ্টা করছি। আমাদের ভলেন্টিয়ার আছে, আমরা প্রায় পঁয়তাল্লিশ জন ভলেন্টিয়ার আমরা ইনপুট করছি।
কথিত আছে, পীর বুলহ দেওয়ান অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। ভক্তদের অনুমান, তিনি তিনশো থেকে চারশো বছর আগে জন্মগ্রহণ করেন। তার সম্পর্কে স্থানীয়দের মাঝে রয়েছে নানা অলৌকিক কাহিনী। Desk report, Bangla T V.
দেশ বাংলা নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। কুষ্টিয়ার কুমারখালীর চর সাদিপুর ইউনিয়নকে পাবনা জেলার অন্তর্ভুক্ত না করার দাবি, মানববন্ধন সাধারণ মানুষের। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। কুষ্টিয়ার কুমারখালীতে চর সাদিপুর ইউনিয়নকে পাবনা জেলার অন্তর্ভুক্ত না করার দাবিতে মানববন্ধন করেছে চর সাদিপুর ইউনিয়নের সাধারণ জনগণ। রোববার দুপুরে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা চত্বরে দুর্নীতি, সন্ত্রাস ও দখলমুক্ত সমাজ গড়তে এবং চর সাদিপুর ইউনিয়নকে পাবনা জেলার অন্তর্ভুক্ত না করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কুমারখালী বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান, সাংগঠনিক সম্পাদক রাসেল উদ্দিন বাবু, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া আনসার মিলন সহ অন্যরা। নোয়াখালীর বেগমগঞ্জে দুই গুণীজন ও স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে সদ্য পদোন্নতিপ্রাপ্ত সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ জলাবদ্ধতা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় বেগমগঞ্জ নির্বাহী অফিসার আরিফুর রহমান ও স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা দেওয়া হয়। বেগমগঞ্জ সামাজিক সংগঠন ঐক্য ফেডারেশনের সভাপতি এস এম শাহাবুদ্দিনের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক নাজমা বিনতে আমিন, এ রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম জনি সহ অনেকে উপস্থিত ছিলেন।
সব ছেলেপেলে সন্ধ্যার পরে দোকানের সামনে আড্ডা দেয়। তো এগুলো যদি আমরা চেঞ্জ করতে না পারি, তাহলে কিন্তু আমরা জেলা হিসাবে, থানা হিসাবে আমরা অনেক পিছিয়ে যাব।
রাজশাহীতে আসন্ন শারদীয় দুর্গাপূজা যথাযথভাবে উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা প্রশাসক আফিয়া আক্তার, জেলা পুলিশ সুপার র্যাব পাঁচ এর কর্মকর্তা, আনসার ভিডিপি কর্মকর্তা সহ জেলার নয় উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ও পূজা উদযাপন কমিটির সভাপতি ও সম্পাদকরা উপস্থিত ছিলেন। সভায় দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
পাবনা ঈশ্বরদী সারা ইউনিয়নের আরামবাড়িয়া বাজার এলাকায় হাসিবুর রহমান হাক্কে মণ্ডল ও তার ছেলে কনক মণ্ডলের মিথ্যাচার এবং বিচারের দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। আরামবাড়িয়া বাজারে স্থানীয় অফিসে ভুক্তভোগী মনোয়ারুল ইসলাম হিটলারের পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন হিটলারের ছোট ভাই ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুন। এ সময় বক্তব্য দেন বিএনপি নেতা আক্কাস আলী, ফিরোজ ইফতেখার পাপ্পা, শহীদুল ইসলাম, ইদ্রিস আলী সহ ভুক্তভোগীরা। কুমিল্লায় যুবদল নেতা মাহবুব মাহাবুল আলী রাশেদের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের অভিযোগ তুলে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শাসনগাছা বাসস্ট্যান্ড এলাকায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে শাসনগাছা বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন কুমিল্লা মোটর অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক খলিলুর রহমান, শ্রমিক ইউনিয়ন নয়শো আটত্রিশ এর যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান টিপু সহ অনেকে। খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে বত্রিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির উদ্যোগে প্রত্যন্ত জনপদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে নানা উন্নয়ন কার্যক্রম গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তের দুর্গম বাইনেছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে ভালো ফলাফল করায় শিক্ষকদের পুরস্কৃত করার পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক অনুদান, শিক্ষা সহায়ক ও খেলাধুলার সামগ্রী প্রদান করেন লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। পাবনার ঈশ্বরদীতে অনেক একাদশ ও মিজান একাদশের মধ্যে ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী সারা ছাউদিয়া হাইস্কুল মাঠে এই খেলার আয়োজন করা হয়। খেলায় অনেক একাদশ এক শূন্য গোলে মিজান একাদশকে পরাজিত করে। এ সময় ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না, সাবেক পৌর কাউন্সিলর ইলিয়াস আলী এলবাস, প্রধান শিক্ষক আব্দুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করব দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মাথা গোঁজার ঠাঁই পেলেন ভোলার এক বিধবা নারী, মানবিক কাজকে সাধুবাদ স্থানীয়দের। যশোরের চৌগাছায় কপোতাক্ষ তীরে পীর বলু দেওয়ানের মেলা শুরু, মেলা ঘিরে তৈরি হয়েছে উৎসবের আমেজ। এবং কুষ্টিয়ার কুমারখালীর চর সাদিপুর ইউনিয়নকে পাবনা জেলার অন্তর্ভুক্ত না করার দাবি মানববন্ধন সাধারণ মানুষের।
এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।